নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য। আমাদের SBSC TV চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে মেয়েরা কেন নেশাক্ত হয়ে পড়ছে, নেশার প্রতি তাদের আসক্তি বৃদ্ধি পাচ্ছে। ইতিপূর্বে আমরা এইভাবে দেখিনি যে ছেলেদের সমান তালে মেয়েরা একইভাবে নেশা করছে, এবং হাটে বাজারে রাস্তাঘাটে আমরা যেখানেই যাই সেখানে গিয়েই দেখি যে কাউকে না কাউকে আমরা দেখতে পাচ্ছি। আজ থেকে 10 বছর আগে হলো আমরা অবাক হতাম, এখন আর অবাক হই না, এখন ভাবা যে এটা কি হচ্ছে। তার মানে ছেলেদের সমকক্ষ স্থান পেতে গিয়ে কি মেয়েরা এই জায়গায় এসে উপস্থিত হচ্ছে, নাকি গ্রহগত কারণ এবং তার সঙ্গে পরিবেশগত কারণ? গ্রহগত এবং পরিবেশগত দুটোই কিন্তু প্রভাব রয়েছে। দেখুন, বর্তমানে ছেলে এবং মেয়ে আমাদের যদি বাড়িতে বা পরিবারে জন্মগ্রহণ করে, আমরা দুজনকেই সাদরে আমন্ত্রণ করি এবং গ্রহণ করি, এবং দুজনের ভবিষ্যতের জন্যই আমরা যথেষ্ট পরিমাণে পিতা মাতা বা পরিবারের ব্যক্তিবর্গরা চেষ্টা করি। যদিও জায়গা স্থানকাল পাত্র অনুসারে বহু জায়গাতে এখনো মেয়েদের প্রতি একটা অবহেলা, লাঞ্ছনা, গঞ্জনা আছে। তবে ইতিপূর্বে যদি আমরা 50 বছর আগেও পিছিয়ে যাই, তাহলে পরে সেখানে গিয়ে দেখবো যে মেয়েরা বিভিন্নভাবে লাঞ্ছিত হয়েছে। আবার যদি কয়েকশো বছর আগে পিছিয়ে যায়, তাহলে দেখবো সেখানে অনেক মেয়েরাই অনেক উপযুক্ত স্থানে অধিকারী হয়ে বসে আছে। কিন্তু সমস্যা একটা বড় হচ্ছে যে আমরা প্রকৃত অর্থে আমাদের মেয়েদেরকে সঠিকভাবে মানুষ করতে পারছি তো? মানে আমরা মেয়েকে যে লক্ষ্মী বলি, যে লক্ষ্মীর একটা পূর্ণ রূপ, মা দুর্গার যে পূর্ণ রূপ, চণ্ডীর যে পূর্ণ রূপ, আমরা কথায় কথায় সর্বদা মা জয় মা কালী, জয় মা দুর্গা, জয় মা লক্ষ্মী, জয় মা সরস্বতী, সর্বদা আমরা এভরিবডি, সেটা আমরা মেয়ে হই, আমরা ছেলে হই, আমরা নারী হই, আমরা পুরুষ হই, আমরা সবাই কিন্তু তার আরাধনা করি এবং আমাদের মুখ থেকে কিন্তু সবার আগে এটাই বেরোয়। এবং দেখা যায় বিশ্বকর্মা পুজোতে যখন বিশ্বকর্মা পুজো ভাসান হয়, তখন আমরা বিশ্বকর্মা পুজোতে জয় বিশ্বকর্মা মায় কি আসছে বছর আবার, এই শব্দটা বলতে আমরা কিন্তু দ্বিধাবোধ করি না। কারণ সেখানে আবার চিপে কামড় দিলাম, ভুল করে মা বলে ফেলেছে। মানে মায়ের সঙ্গে বা মেয়ের সঙ্গে আমরা ওতপ্রোতভাবে এমনভাবে জড়িত যে এটা একটা অসাধারণ অমৃত ভান্ডার সম শব্দ, যার মধ্যে অতুলনীয় ভান্ডার রয়েছে, যেখানে সংসারের প্রতিটা বস্তুকে, প্রতিটা সম্পর্ককে একটা সুষ্ঠুভাবে মানে মানে জড়িয়ে ধরার একটা প্রবণতা আমরা দেখতে পাই। কিন্তু আজকের ডেটে এসে, আজকে 2025 সালে যখন আমি এই ভিডিওটা করছি, তখন আমার চতুর্দিকে আমি আমার মায়েদের বা আমার মেয়েদের বা আমার কন্যা সম মেয়ে সন্তানদের বা আমার বান্ধবী বলুন বা আমার চার চতুর্দিকে থাকা এরকম অনেক নারী আছেন যারা পুরুষের সমকক্ষ পাওয়ার জন্য, সমতালে অগ্রগতি লাভের জন্য তারা কি করছেন, পুরুষের সঙ্গে সমান তালে নিজেদের টেনশন থেকে মুক্ত করার জন্য নেশায় আসক্ত হয়ে পড়ছেন এবং বিভিন্নভাবে নেশায় যুক্ত হচ্ছেন। তাহলে এই যে নারী শক্তি, এই যে নারী শক্তির যে একটা বিশাল বড় তকমা, এই তকমাটা আস্তে আস্তে কি সমাজের থেকে শেষ হয়ে যাবে না? মাতৃশিক্ষায় শিক্ষিত হয়ে যে সন্তানেরা বড় হয়, তারা কি প্রকৃত অর্থে আগামী দিন সেই মাতৃশিক্ষা পাবে? তারা কি সেই যে মায়ের গর্ভেতে সন্তানদেরকে ধারণ করানো হয়েছে, সৃষ্টির আদি তত্ত্ব থেকে মা তার পেটের মধ্যে সন্তানকে রেখে তার সুশিক্ষায় তার নারী দিয়ে রক্ত গঙ্গা বইয়ে সেই সন্তানটিকে লালিত পালিত করছে 9 মাস 10 দিন, তার চিন্তাধারা, তার ভাবনা, তার পরিশ্রম, তার দৃষ্টিভঙ্গি, তার কথোপকথন, তার বাচন ভঙ্গি, তার সৎ চিন্তা, সৎ উপদেশ, সৎ পরিস্থিতি সবকটা সেই সন্তান গ্রহণ করছে। গ্রহণ করে তারপরে সেই সন্তানটা যখন ভূমিষ্ঠ হচ্ছে, সেই সন্তানটা যদি প্রকৃত অর্থে সেই ভালো গুণগুলো না পায়, তাহলে সে যখন ভূমিষ্ঠ হবে, সেটা কি গুণ নিয়ে সে ভূমিষ্ঠ হবে? আমার মনে হয় না সেই গুণগুলো নিয়ে, ভালো গুণ নিয়ে সে ভূমিষ্ঠ হবে। এবং আমরা যদি হই না একটা পুরুষের সমান, আর কখনোই ভারতবর্ষ বলছে না, সনাতন ধর্ম বলছে না যে মাতৃশক্তি থেকে পিতৃশক্তি সর্বদা বেশি, মাতৃশক্তিকে সর্বদাই বড় স্থান দেওয়া হয়েছে। সমাজের কিছু কুলসিত ব্যক্তিবর্গরা আছেন যারা মাতৃশক্তিকে তারা নিজেদের ভোগের পাত্র বলে নারী নির্যাতন বিভিন্ন সময় বিভিন্ন স্তরে বিভিন্নভাবে করে থাকে। কিন্তু এই সমকক্ষ পাওয়ার জন্য রাস্তার ধারে দাঁড়িয়ে ধূমপান করতে হবে বা কোনো মাদকাসক্ত হয়ে কোনো জায়গা থেকে নেশাদ্রব্য কিনে তাহলে রাতের বেলায় বা দিনের বেলায় এনজয় করতে হবে, এটার কোনো মানে হয়নি। তাহলে পরে এই যে আপনার মেয়ে সন্তানটি জন্মালো, সে কি আগামী দিন আপনার বংশমর্যাদাকে ধরে রাখতে পারবে? পুরুষরা তো বিভিন্নভাবে বাবা মাকে অপদস্থ করে বা বিভিন্নভাবে বাবা মার সম্মান হানি করে, কিন্তু একইভাবে এই মেয়েরা আবার বাবা মার সম্মান হানি করবে না তো, বা করছে না তো, বা করে চলেছে না তো, বা তার সেই যে মেয়েটি করে চলেছে বা করছে বা করার চেষ্টা করছে, তার পরবর্তীকালে সন্তানকে সে মুখ দেখাতে পারবে তো? তাহলে পরে রাশি চক্রের কোন জায়গাতে কোন পরিস্থিতির গ্রহ থাকলে পরে সেই জাতিকা নেশাসক্ত হয়ে পড়ে এবং পুরুষের সঙ্গে পাল্লা দিয়ে নেশা করে এবং নিজের জীবন সহ নিজের পরিবারের এবং তার আগত সন্তানের জীবনটাকে সে নষ্ট করছে এবং যে শক্তির আধার রূপে আমরা জানি সেই শক্তির আধারটাকে ক্রমান্বয়ে ফুটো বা খোকলা করে ফেলছে। তার মূলে রয়েছে হচ্ছে রাহু, কেতু এবং হচ্ছে শুক্র। রাহু, কেতু, শুক্র। রাহু হচ্ছে মুখমণ্ডলের কারক, অর্থাৎ আমরা যে রাহুর মুখমণ্ডলের মধ্যে রয়েছে জীব, সেই জীব, এই জীব হচ্ছে সাত গ্রহণের কারক। তার মানে কি হচ্ছে রাহু। রাহু যদি কোনো জাতক বা জাতিকার ক্ষেত্রে খারাপ থাকে, যদি কোনো নারীর ক্ষেত্রে রাশিচক্রে খারাপ থাকে, সেই জাতক বা জাতিকার ক্ষেত্রে, সেই নারীর ক্ষেত্রে কিন্তু নেশা করে নেওয়ার বা নেশা করার প্রবণতা থাকবে, নেশা করার প্রবণতা থাকবে, তার প্রচন্ড স্ট্রেস থাকবে, তার মানসিক অশান্তি থাকবে এবং সেই মানসিক অশান্তি থেকে বেরোবার জন্য সে হঠাৎ করে নেশায় আসক্তি হয়ে পড়বে, একটা পুরুষের সমকক্ষ সে জায়গা গ্রহণ করার চেষ্টা করবে। কেতু, কেতু তো মাথায় নেই, হতবুদ্ধি, যার বুদ্ধি নেই, সে বুদ্ধিটাকে কিভাবে কাজে লাগবে সেটাই বুঝতে হবে। তখন কি সে যা দেখছে, যেটা ভাবছে সেটাই সে করছে, মানে খারাপটা দেখছে তো খারাপটা ভাবছে তো খারাপটাই করছে। যদিও এখানে আমরা কেতুর দৃষ্টি হীন আমরা ধরে থাকি, তথাপি গ্রহের অবস্থানের পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু কেতুর কথাটা গুরুত্ব দেব, কেতুর দৃষ্টিটাকেও আমরা গুরুত্ব দেব। এবং শুক্র কেন বললাম? শুক্র হচ্ছে তার আধুনিকতার কারক, এই আধুনিক সমাজের কারক। তাহলে কি আগে সমাজ আধুনিক ছিল না? এরকম নয়, আগেও স্থানকাল পাত্র অনুসারে সমাজ আধুনিক ছিল, তখনও পার্টি হতো, তখনও সেই পার্টিতে নারী এবং স্ত্রী, সরি, নারী পুরুষের সমানভাবে নেশায় আসক্ত হতো, কিন্তু সেটা একটা নির্দিষ্ট সংখ্যক ব্যক্তিবর্গ নির্দিষ্ট স্থান যুক্ত করে নির্দিষ্ট একটা সারাউন্ডিং এর মধ্যে হতো। কিন্তু আজকের ডেটে এসে সেটা কিন্তু একটা মারাত্মক জায়গায় উপনীত হচ্ছে। তাহলে শুক্র এই জায়গাটাই করছে। যদি কোনো জাতক বা জাতিকার ক্ষেত্রে লগ্নে শুক্র, রাহু, কেতু অশুভ হয়ে অবস্থান করে এবং দগ্ধ বুধ তাতে যদি দৃষ্টি প্রদান করে বা যুক্ত হয়, অশুভ বুধ যদি দৃষ্টি প্রদান করে বা যুক্ত হয়, তাহলে পরে সেই জাতক বা জাতিকারা অর্থাৎ নারী বা কন্যা সন্তানেরা বা মেয়েরা নেশায় আসক্ত হয়ে পড়ে এবং সেই নেশায় আসক্ত হয়ে পড়ে নিজের এবং নিজের বংশমর্যাদাকে বিনষ্ট করে এবং আগামী দিন তার যদি বিয়ে হয়, সে বিবাহিত জীবনেতে গিয়ে তার সন্তানের ওপরে একই রকম সমস্যার সৃষ্টি হয়। আমরা কোনো ভালো জিনিস যদি পাই, গুরুত্বপূর্ণ জিনিস, আমরা সেটা কোথায় রাখি? একটা সুন্দর জায়গায়, একটা আলমারিতে, একটা শোকেসে, একটা সুন্দর জায়গায় সাজিয়ে, একটা রক্ষণাবেক্ষণের মধ্যে দিয়ে। একটা পুরুষের পক্ষে তার ছোট্ট বাচ্চাটাকে 9 মাস 10 দিন গর্ভে রেখে সুস্থ স্বাভাবিকভাবে রাখা সম্ভব নয়, তার অ্যানাটমিক্যাল গঠন বলছে না। তার থেকে গুরুত্বপূর্ণ জায়গাটাকে ভগবান বেছে নিয়েছে, সেটা হচ্ছে একটা মাতৃগর্ভ, অর্থাৎ মাতৃগর্ভ। তাহলে এই জায়গাটাকে, এই মাতৃগর্ভটা যদি কোনো কারণবশত একাধিক নেশার সঙ্গে আসক্ত হয়ে নারী তার আসল বৈশিষ্ট্যটাকে ক্রমান্বয়ে বিনষ্ট করে বা নষ্ট করে, তাহলে পরে আগামী দিন যে সন্তানটি তার বুকের দুধ খেয়ে বড় হবে, সে কি প্রকৃত অমৃত পান করতে পারবে? অমৃত পান করতে পারবে না। তাই কন্যা সন্তান জন্ম দেওয়ার জন্য আমরা নিজেরা গর্ববোধ করি, কন্যা সন্তান আমাদের বাড়িতে জন্ম হওয়ার জন্য আমরা নিজেরা গর্ববোধ করি, আমাদের লক্ষ্মী স্ত্রী বৃদ্ধি পায়। তার সঙ্গে সঙ্গে এটাও রাখতে হবে, সমাজ ব্যবস্থা এমন একটা জায়গায় গিয়ে উপস্থিত হয়েছে, কন্যারা একাধিক ভুলের সঙ্গে যুক্ত হয়ে পড়ছে এবং সেই ভুলটা গ্রহগত দিক দিয়ে যদি আমরা দেখি তাহলে দেখা যাচ্ছে রাহু, কেতু, শুক্র এবং বুধ, এই চারখানা গ্রহের একটা কম্বিনেশন যেটা লগ্নের সঙ্গে কানেক্টেড হয়ে রয়েছে এবং লগ্নের সঙ্গে সপ্তমে যদি কানেক্টেড হয়, সপ্তম হচ্ছে আমাদের দর্পণ, আমাদের আয়না, আমাদেরকে যেভাবে ভাবায়, আমরা যেভাবে দেখি, আমাদের যেভাবে দেখায়, সেটাই আমাদের জীবনের মধ্যে পরিস্ফুটিত হয় এবং প্রকাশিত হয়। তার মানে কেন বললাম আয়না, কেন বললাম? দেখুন, সবাই যে বুঝে শুনে নেশা করে তা কিন্তু না, কেউ দেখেও করে, কেউ দেখে আচ্ছা ও এটা নেশা করছে, তার মানে এটা করলে পরে মনে হয় এই জায়গাটায় এইটা লাভ হয়, তাহলে আমি একটু করে নিই, চলো আমার এত টেনশন হচ্ছে তাহলে এক প্যাক আমি খেয়ে নিই, চলো আমার একটু টেনশন হচ্ছে তাহলে আমি একটু স্মোকিং করি, চলো আমার একটু টেনশন হচ্ছে তাহলে একটুখানি কোলগেট নিয়ে নিই। কিন্তু না, এটা হওয়া সম্ভব নয়। তাই এই জায়গাতে আপনার সন্তান, আপনার না কন্যা সন্তান সঠিক পথে যাচ্ছে কিনা, আগামী দিন সঠিক পথে যাবে কিনা, সেটার জন্য অবশ্যই রাশিচক্র বিচার করান। বিচার করে রাহু, কেতু, শুক্র, বুধের অবস্থান দেখুন, যদি কোনো রকম খারাপ হয় সেই জায়গায় প্রতিকার করুন। এবং যে সকল মায়েরা ভুল করে পরিস্থিতির পরিপ্রেক্ষিতে বহু দেশের জন্য নেশায় আসক্তি হয়ে পড়েছেন, তারা অবশ্যই জ্যোতিষীর পরামর্শ নিয়ে সেই জায়গাটাকে ঠিক করুন এবং দরকার হলে সাইকোলজিস্টের পরামর্শ নিন, সাইকোলজিস্টের পরামর্শ নিয়ে কাউন্সিলিং করা, প্রয়োজনে সাইকিয়াট্রিস্টের পরামর্শ নিয়ে যদি প্রয়োজন হয় কোনো মেডিসিন খেতে হয় মেডিসিন খান। এবং আমাদের সনাতন ধর্মকে একটা সুসজ্জিত সুন্দর মাতৃশক্তির পরিপ্রেক্ষিতে, মাতৃ আরাধনার পরিপ্রেক্ষিতে মাতাদের কন্যাদের উচ্চ পদের জায়গাতে যাতে আমরা রাখতে পারি এবং আমাদের গর্ববোধ যেন চিরন্তর সর্বদা সত্য থাকে, সেই জায়গাটা যদি বজায় রাখতে হয় তাহলে বাবা মা এবং যে সকল নারীরা নেশায় আসক্তি হয়ে পড়েছেন তাদেরকেও সচেতন হতে হবে এবং জ্যোতিষের পরামর্শ পূর্বক সাইকোলজিস্ট ও সাইকিয়াট্রিস্টের পরামর্শ নিতে হবে। আশা করি অনুষ্ঠানটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে শেয়ার করতে একদম ভুলবেন না। এটা আমাদের সমাজের একটা বড় মেসেজ বলা যেতে পারে। ভালো থাকবেন।